প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর ড, ঢ, মূর্ধন্য এবং ত নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো ড নম্বর অঙ্ক, এখানে দেওয়া আছে 597। তো আমরা এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে আমরা এটাকে হচ্ছে দুইটা রাশি এখানে তৈরি করব। তাহলে এখান থেকে আসবে, দেখো আমরা প্রথমত এটাকে বর্গ করে নেব 597 এর উপর স্কোয়ার। তো এখন আমরা দুইটা রাশি নিয়ে আসবো, সেটা হচ্ছে একটা হচ্ছে আমরা যদি 600 থেকে 3 বাদ দিই, অর্থাৎ 600 থেকে 3 বাদ দিলে কিন্তু 597 হয়। তো এই জন্য আমরা এটাকে সূত্র তৈরি করতে আমরা এখানে 600 বিয়োগ 3, অর্থাৎ এখানে a minus B whole স্কোয়ারের সূত্র তৈরি করতে আমরা এই বিয়োগ করেছি এটা। তো এখানে সূত্র পড়েছে a minus b whole square. A minus b whole স্কোয়ারের সূত্র আমরা জানি যে a square minus 2ab plus b square. তাহলে এখানে এ বলতে হবে 600 এবং বি বলতে হবে 3। তাহলে আমরা এই সূত্র এখানে প্রয়োগ করব 600কে এ এবং 3কে বি ধরে। তাহলে দেখো এখানে আছে সূত্রে আছে এ স্কোয়ার, অর্থাৎ এখানে হবে 600 স্কোয়ার মাইনাস 2, এ বলতে আবারও 600, বি বলতে 3 প্লাস আবার বি স্কোয়ার বলতে 3 স্কোয়ার। তাহলে এখানে আমরা এখন যদি আমরা এটাকে 600 অর্থাৎ 600কে বর্গ করি তাহলে এটা আসবে 3,60,000। তাহলে এটা হবে 3,60,000 বিয়োগ এখানে 2 600 এবং 3, এটা গুণ করলে হবে 300, এটা হবে 3060 অর্থাৎ 3600 হবে। এরপরে আমরা যদি 3কে স্কোয়ার করি এখানে হবে 9। তাহলে এখানে কিন্তু আমাদের প্লাসের রাশি এইটা এবং এইটা, অর্থাৎ 3,60,000 এবং 9, এটা হচ্ছে প্লাসের রাশি, আর মাইনাসের রাশি হচ্ছে 3600। তাহলে আমরা প্রথমত এই দুটো যোগ করবো, এখানে যোগ করলে পাবো 36009 মাইনাস 3600। তো আমরা এইটাকে এখন বিয়োগ করব। তাহলে এইটাকে বিয়োগ করলে আসবে 356409, 35646409। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন পরবর্তী অঙ্ক ঢ নম্বর অঙ্ক করব। দেখো তো দেখো ঢ নম্বর অঙ্কে দেওয়া আছে a minus b plus c। তাহলে আমরা এটাকে প্রথমত বর্গ করে নেব, a minus b plus c এর উপরে স্কোয়ার। আমরা এটাকে দুইটা সূত্রের মাধ্যমে করতে পারি, একটা a minus b plus c whole স্কোয়ারের সূত্র, এছাড়া আমরা এখানে দুইটা সূত্র তৈরি করতে পারি। এখান থেকে দেখো কিভাবে আমরা সেই ছোটোভাবে করলাম। এখানে হচ্ছে a minus b, এখানে আমরা এটাকে একটা রাশি ধরে প্লাস সিকে একটা রাশি ধরে আমরা এখানে স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে হলো কি A minus B whole square. আমরা এ বলতে এ মাইনাস বিকে বুঝতে পারবো এবং বি বলতে আমরা সিকে বুঝবো। তাহলে এখানে এ বলতে কি, এ বলতে এ মাইনাস বি এবং বি বলতে সি। তাহলে আমরা এটা ধরে আমরা সূত্র ফেলবো A square minus square plus 2ab plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো এখানে হবে কি, আমরা এ মাইনাস বি কে এ ধরে সি কে বি ধরে আমরা লিখবো দেখো এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বলতে এ মাইনাস বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস টু এ বলতে আবারও এ মাইনাস বি, বি বলতে সি প্লাস বি স্কোয়ার বলতে কিন্তু সি স্কোয়ার। তাহলে এখানে হলো কি যে A square plus 2ab plus B square. তো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো। এখানে কিন্তু আবারও সূত্র পড়েছে যে A minus B whole square. তাহলে এখানে সূত্র হচ্ছে A square minus 2ab plus B square plus, আমরা এই প্লাস দিলাম, এরপরে 2ac, আবারও টু মাইনাস বি এবং সি গুণ হবে, অর্থাৎ টু সি এর সাথে এ গুণ হবে একবার, আবার টু সির সাথে আবারও মাইনাস বি গুণ হবে। তাহলে টু সির সাথে যদি এ আমরা গুণ করি তাহলে এখানে হবে টু এ সি, এরপর আবারও টু সির সাথে আমরা যদি মাইনাস বি গুণ করি তাহলে এখানে হবে মাইনাস টু বি সি, আর লাস্টে এখানে আছে কিন্তু সি স্কোয়ার, তাহলে এখানে হবে সি স্কোয়ার। তাহলে আমরা এইটা সাজিয়ে লিখতে পারি। দেখো এখানে হবে প্রথম আমরা এ স্কোয়ার, এরপরে প্লাস বি স্কোয়ার, প্লাস যদি আমরা সি স্কোয়ার নিই তাহলে সি স্কোয়ার, এরপরে মাইনাস টু এ বি, এরপরে হচ্ছে minus two B C plus two A C বা সি এ। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন পরবর্তী নম্বর অঙ্কে যাব। তো দেখো পরবর্তী অঙ্ক হচ্ছে মূর্ধন্য নম্বর, আমরা এইটার বর্গ নির্ণয় করব। তো এর জন্য আমরা এটাকে প্রথমত স্কোয়ার করে নেব, অর্থাৎ বর্গ করে নেব, a x plus b plus two whole square. তো আমরা এখন আগের অঙ্কের মতোই আমরা প্রথম দুইটাকে একটা রাশি এবং লাস্টেরটা আরেকটা রাশি ধরতে পারি, অথবা আমরা যদি প্রথমটাকে প্রথম রাশি এবং দ্বিতীয় দুইটাকে আমরা যদি মিলে আমরা একটা রাশি ধরি তবুও কিন্তু হবে। তো আমরা প্রথম দুইটা আমরা একটা রাশি ধরবো। দেখো এখান থেকে এ এক্স প্লাস বি এটা একটা রাশি প্লাস টু, তাহলে এটার উপরে আমরা একবারে স্কোয়ার দেবো। তাহলে এখানে সূত্র হচ্ছে A plus B whole square. তাহলে এখানে এ বলতে এ এক্স প্লাস বি এবং বি বলতে টু, তাহলে আমরা A square A plus B whole square অর্থাৎ A square plus two A B plus B স্কোয়ারের সূত্র ফেলবো। A square plus two A B plus B square, আমরা এটা জানি A plus B whole square. তাহলে এখানে আমরা এ এক্স প্লাস বি, আমরা এটাকে এ এবং টু কে বি ধরে আমরা এই সূত্র প্রয়োগ করবো। দেখো এখানে হবে কি যে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বলতে A X plus B square, অর্থাৎ এখানে এ স্কোয়ার হলো প্লাস টু, এ বলতে আবারও A X plus B, B বলতে টু প্লাস বি স্কোয়ার বলতে টু স্কোয়ার। তাহলে আমরা এখন এখানে আবারও সূত্র পড়েছে, দেখো এবারে হচ্ছে A plus B whole square, অর্থাৎ এ এক্স কে এ এবং বি কে বি ধরে আমরা এটা আবার সূত্র প্রয়োগ করবো। দেখো A square plus two A B বলতে বি প্লাস বি স্কোয়ার বলতে বি স্কোয়ার, এরপরে প্লাস এই প্লাস টু ইন্টু টু তাহলে ফোর, ফোর দ্বারা এ এক্সকে গুণ করলে হবে ফোর এ এক্স, এরপর আবারও টু ইন্টু টু তাহলে ফোর, ফোর ইন্টু বি তাহলে এখানে হবে plus four B plus four. তাহলে আমরা এ এক্স কে স্কোয়ার করলে পাবো এ স্কোয়ার এক্স স্কোয়ার। এরপর আমরা টু এ এক্স বি কে যদি গুণ করি তাহলে এখানে আসবে প্লাস টু এ বি এক্স, আমরা এটা সাজিয়ে লিখলাম। এরপরে plus B square plus four A X plus four B plus four. তাহলে এখানে আমরা এটাই কিন্তু অ্যান্সার হিসেবে রাখতে পারি। তাহলে এটা হবে মূর্ধন্য নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন ত নম্বর অঙ্ক করবো। দেখো ত নম্বর অঙ্কে দেওয়া আছে X Y plus Y Z minus Z X, আমরা এটার বর্গ নির্ণয় করব, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। এখানে হচ্ছে আমরা লিখে নেব X Y plus Y Z minus Z X, আমরা এটাকে স্কোয়ার করবো, স্কোয়ার করে নিলাম। এখন আমরা প্রথম দুইটাকে এ এবং লাস্টেরটাকে আমরা বি ধরে এখানে সূত্র তৈরি করব। তাহলে X Y plus Y Z, এটা হচ্ছে এ মাইনাস জেড এক্স। তাহলে আমরা এখানে সূত্র হচ্ছে A minus B whole square. সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে আমরা এখানে এ বলতে কি ধরবো? আমরা এখানে এ বলতে X Y plus Y Z এবং বি বলতে আমরা এখানে বি বলতে ধরবো জেড এক্স। তো আমরা এ বলতে X Y plus Y Z এবং বি বলতে জেড এক্স ধরে আমরা এই সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে আমাদের লিখতে হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ X Y plus Y Z, তাহলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এরপরে এ বলতে আমাদের হচ্ছে X Y plus Y Z, two A B বলতে Z X plus B square বলতে আবারও জেড এক্স এর উপরে স্কোয়ার।
তো আমরা এখন এইখানে আবার সূত্র ফেলবো এ প্লাস বি হোল স্কোয়ারের। তাহলে এখানে সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এ বলতে এক্স ওয়াই, বি বলতে Y Z, plus B square বলতে ওয়াই জেড এর উপর স্কোয়ার। এরপরে মাইনাস, এখানে মাইনাস টু জেড এক্স এবং এক্স ওয়াই আমরা যদি গুণ করি তাহলে এখানে আসবে two X square Y Z, অর্থাৎ two Z X X Y, তাহলে গুণ করলে X X X square Y Z. এরপরে আবার মাইনাস টু জেড এক্স দ্বারা আমরা যদি ওয়াই জেডকে গুণ করি তাহলে এখানে আসবে minus two X Y Z square, এরপরে প্লাস জেড এক্সকে স্কোয়ার করলে হবে জেড স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এখানে দেখো আমাদের এখানে এক্স ওয়াইকে স্কোয়ার করলে হবে X square Y square plus এখানে two X Y Y Z, তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে two X Y square Z plus Y square Z square minus two X square Y Z minus two X Y Z square plus Z square X square. তো আমরা এটাকে সাজিয়ে লিখলে পাবো প্রথমত X square Y square plus দেখো এক্স ওয়াই ওয়াই জেড, তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এরপরে Z square X square plus plus Z square X square, X square Y square Y square Z square এবং জেড স্কোয়ার এক্স স্কোয়ার আমরা নিলাম। এরপরে আমরা এখানে সাজিয়ে ইচ্ছা মতো লিখতে পারি, এক্সের টার্মটা আমরা আগে নিতে পারি, তাহলে minus two X square Y Z, এরপরে ওয়াই স্কোয়ারটা যদি আছে ওয়াই স্কোয়ার টার্ম এখানে আছে plus plus two X Y square Z, এবার আমরা জেড স্কোয়ার নেব, তাহলে জেড স্কোয়ার আছে এই যে এখানে minus two X Y Z square, তাহলে minus two X Y Z square. তো আমরা উপরের লাইন কিন্তু অ্যান্সার রাখতে পারি, আমরা এটা সাজিয়ে লিখলাম, তাহলে এটা হচ্ছে ত নম্বর অঙ্কের অ্যান্সার।